কিছু আদিবাসীদের ফটো, যেগুলো অসাধারণ লাগছিল। দেখো এখনো বুঝতে পারছো না, এটা পুরোটাই তাল পাচ্ছে, আর এদিকটা পুরোটাই উপরটা পুরো, আর কিছু আদিবাসীদের কিছু মূর্তি। তো দেখো ঠাকুরগুলো কতটা তাল পাতার। সো সো হে গাইস, শুভ বিকাল and welcome back to my channel to our new vlog. তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আর হ্যাঁ, এখন আমরা বেরিয়েছি মানে একদম আমাদের long tour Bankura Sonamukhi to Bankura, মানে Bandalhati টু বাঁকুড়া যাচ্ছি আমরা ঠাকুর দেখতে। তো বাঁকুড়ায় কি কি ঠাকুর হয়েছে না হয়েছে, Saraswati Puja, Saraswati পূজার স্পেশাল একটা ভিডিও নিয়ে আমরা বাঁকুড়ায় যাচ্ছি সরস্বতী পুজো দেখতে। মানে সরস্বতী কি ঠাকুর হয়েছে না হয়েছে, নাকি শুনছি অনেক ভালো ভালো থিম হয়েছে, তো সেগুলোই দেখতে যাচ্ছি আমরা বাঁকুড়া। আর আমার সাথে যাচ্ছে সৌভিকদা, আর আমি আর সৌভিকদা যাচ্ছি ওর বাইকে। তো এখন আপাতত এখন আপাতত ও বাড়িতে আছে, এখনই বললো যে বেরোবে। তো চলো এখন আগে এখন বাইকে যাবো, তো তো চলো আগে বেরিয়ে গেছি, আমি তো একদম ফুল রেডি দেখতেই পেয়েছো। আর বেশি লেট করবো না, তো জঙ্গল টঙ্গলের ব্যাপার আছে, হাতি টাতির ব্যাপার আছে, তো চলো এখন ফাইনালি বেরোনো যাক। তারপরে তোমাদের সাথে বেরিয়ে পড়ে রাস্তায় যেতে যেতে হয়তো ওইখানে যেয়ে খুব একটা ভালো কথা বলতে পারবো না, হয়তো মাইকের ক্লাউড খুব থাকবে, তো কথা যদি না বলতে পারি ওই দিকটা তোমরা ম্যানেজ করে নিও। আর তোমরা থিমগুলো এবং বাঁকুড়ার প্রত্যেকটা ঠাকুর তোমরা দেখতে পাবে। তো চলো এখন আগে বেরোনো যাক।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি, এখনও সৌভিকদা আসেনি, তো সৌভিকদা এলেই বেরোবো। তো চলো।
আমরা সাথে সাথে বেরিয়ে গেলাম। আমরা সাথে সাথেই ঠিক করলাম বাঁকুড়া ভৈরবস্থান যাওয়ার জন্য। বেরিয়ে গেলাম তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা নিয়ে বেরিয়ে পড়লাম। জানি না কোথায় কি হবে, তবে বেরিয়ে পড়লাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। আমরা প্রত্যেকটা ট্যুর যেন ভালোভাবে কমপ্লিট করতে পারি, সেটাই তোমাদের কাছে আমাদের পাওনা। এখন আমরা ডাইরেক্ট চলে গেলাম বাঁকুড়া লাইনের যে পেট্রোল পাম্প ছিল সেই পেট্রোল পাম্পে, তেলকুড়ুতে। যেতে যেতে প্রায় সন্ধে হয়ে এলো, আর রাত হতে কিছুক্ষণের বাকি।
তাই আমরা তাড়াহুড়ো করে একটু চলেই গেলাম বাঁকুড়ার দিকে। যেতে যেতে আমার মুখটা একবার দেখে নিলাম। দেখো আমার মুখ কিছু বোঝা যাচ্ছে না, পুরো লাইট পেছন দিক থেকে মারছে, তাহলে কি আর পুরো ক্যামেরায় মারছে লাইটটা, লাল লাইটে আমার মুখ দেখা যাচ্ছে। আর আমি তোমাদেরকে শেয়ার করতে চলেছি আজকে ভৈরব স্থানের একটি প্যান্ডেল, যেটা পুরোটাই তালপাতা দিয়ে তৈরি এবং প্রত্যেকটা কাজই নিখুঁত কাজ। আমরা যতক্ষণ না যাচ্ছি ততক্ষণ তোমরা এই ভিডিওটা দেখতে থাকো এবং সাথে থাকো। কথা বলতে বলতে প্রায় আমরা সতীঘাটের ব্রিজের কাছে, যেটা এখন নতুন ব্রিজ, আর যেখানে লেখা আছে আমার প্রাণের শহর বাঁকুড়া। আর তা করতে করতেই আমরা প্যান্ডেলের কাছে চলে এলাম। দেখো পুরো প্যান্ডেলটা তালপাতা দিয়ে তৈরি। দাঁড়াও, তোমরা এখনো বিশ্বাস করতে পারছো না তো, তোমাদের কাছে নিয়ে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এবার একটু একটু বুঝতে পারছো আশা করি। দেখো দেখো এই দেয়ালগুলো দেখো, তোমরা বুঝতে পারবে। দেখো উপর দিকে দেখো, ভালোভাবে বুঝতে পারবে। আর তালপাতা তৈরির জন্য এটা আরও দেখতে অসাধারণ লাগছিল। দেখো এখনো বুঝতে পারছো না, এটা পুরোটাই তালপাতার তৈরি। মানে বেলের যে গেটটা রয়েছে, বেলের যে, দেখো এবার তোমাদেরকে দেখাচ্ছি মালুই চাকি, মালুই চাকিগুলো হয় না, সেটার গেট পুরোটাই দেখো এখান থেকে স্টার্ট করে পুরো এই দিকটা এই দিকভাবে নেমে গেছে। দেখো কত সুন্দর লাগছে না? আর দেখো কত লোক রয়েছে। আর এই দিকটা পুরোটাই, উপরটা পুরোটাই তালপাতা দিয়ে তৈরি। আর কিছু আদিবাসীদের কিছু মূর্তি এবং আরও কিছু ফটো রয়েছে। এবার ফাইনালি ঠাকুর দেখার পালা। তো দেখো ঠাকুরগুলো কতটা তালপাতার যে গেট ফেট পেরিয়ে রয়েছে আমাদের সরস্বতীর ঠাকুর। সেই জায়গাটাও কত সুন্দরভাবে সাজানো রয়েছে এবং ওখানে দাঁড়াতে দিচ্ছিল না বলে আমরা পেরিয়ে চলে এলাম। দেখো চারিদিকটা তখন তোমরা একটু উপভোগ করতে থাকো, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
মণ্ডপে হাত দেওয়ার বারণ আছে, কারণ যদি মণ্ডপে হাত দিলে পুরো প্যান্ডেলটা পড়ে যেতে পারে, কারণ পুরোটাই তো তালপাতার তৈরি। এবার দেখাচ্ছি তোমাদের কিছু আদিবাসীদের ফটো, যেগুলো দেখো কত সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে এবং দেখতে কেমন একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগছে না? আর ওপরটা দেখো কত সুন্দরভাবে সাজানো রয়েছে। বিশ্বাস হয়েছে তো যে এটা তালপাতার তৈরি? তাদের নামগুলো নিতে একবার ইচ্ছা করছে, কিন্তু তাদের নামগুলো জানি না, যারা এই মন্দিরটি এই এত সুন্দরভাবে পরিকল্পনা করেছে। আর এই গেটটি বাইরে আসার জন্য। আর দেখতে পেয়েছো পুরোটাই তালপাতা দিয়ে তৈরি কেমন, আর লেখাই রয়েছে পুরো যে বাইরে আসার গেট। আর এটা মেন রোডের গায়ে ঠিক ডান দিকে, মানে আমাদের এই দিক থেকে আসতে ডান দিকে, আর ওই দিক থেকে আসতে বাঁ দিকে। তো গাইস এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করতে তো ভুলবে না। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে, কারণ আজকে তোমাদেরকে একটা ইউনিক ভিডিও দেখিয়েছি, কারণ তালপাতার তৈরি প্যান্ডেল খুব কমই দেখা যায়। ভিডিওটা খুব ভালো হয়েছে আশা করি, তো লাইক করে দাও তাড়াতাড়ি। তো চলো টাটা।